Joy মা নাগমাতা রানী। নমস্কার, রাধে রাধে চ্যানেল, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন আপনার হাতের এই আঙ্গুলে আপনার ভালোবাসার মানুষের নাম লিখে আপনার নিজের কপালে এইভাবে ঠেকিয়ে এই শব্দটি বলুন। আপনার ভালোবাসার মানুষ যত দূরেই থাকুক ছটপট করে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। আপনি যা বলবেন তাই করতে রাজি হবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। দর্শক বন্ধু, আজকের এই কাজটি আপনার হাতের এই আঙ্গুলে আপনার ভালোবাসার মানুষের নাম লিখতে হবে আর আপনার কপালে ঠেকিয়ে একটি শব্দ উচ্চারণ করতে হবে এইভাবে। যদি সঠিকভাবে করতে পারেন, আপনার সেই ভালোবাসার মানুষ আপনার কাছে আসতে বাধ্য। হয়তো দর্শক বন্ধু, আপনার মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে অবহেলা করে, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে গুরুত্ব দেয় না, আপনাকে সহ্য করতে পারে না। অথচ দর্শক বন্ধু, আপনি ওই মনের মানুষের জন্য দিন রাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, তার কথা চিন্তা করছেন। আজকে তার জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে মন নেই, আপনার পরিবারের কেউ আপনাকে ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে। কারোর কথা দর্শক বন্ধু আপনার ভালো লাগছে না, কারণ এই মনের মানুষের পেছনে আপনি হয়তো দু বছর, চার বছর বা ছ মাস সময় নষ্ট করে ফেলেছেন তার পেছনে ঘুরে ঘুরে। এখনো পর্যন্ত তার মনকে দর্শক বন্ধু আপনি জয় করতে পারেননি এবং আপনার ভালোবাসার মানুষকে আপনি কাছে পাননি। আপনি দিনরাত শুধু তার কথা চিন্তা করছেন আর মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন। হয়তো দর্শক বন্ধু, এই মনের মানুষকে দেখার জন্য আপনি তার পেছন পেছন ফলো রাখতেন, সে কোথায় যাচ্ছে, কি করছে। কারণ তার পেছন পেছন ফলো রাখতেন একটাই কারণ, তাকে দেখে আপনার মনটাকে শান্তি আনার জন্য তার পেছন পেছন ছুটতেন, আর সে আপনাকে দেখে মুখ ঘুরিয়ে নিত, অন্য রাস্তায় চলে যেত। আর দর্শক বন্ধু, তখনই আপনার মনে আঘাত লাগতো যে আমি কার জন্য কার পেছনে ছুটছি। আর সেই ব্যক্তির জন্য আজও আপনার মন কাঁদে, তাকে কাছে পেতে চান এবং তার ভালোবাসা পাওয়ার জন্য আপনি অনেক কিছু করেছেন, আরও অনেক কিছু করতে পারেন, কিন্তু আপনার ভালোবাসার মানুষ আপনার কথা এবং আপনার মনের ব্যথা সে বোঝে না। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে আজকে আপনার নিজের হাতে তার নাম লিখে কপালে ঠেকিয়ে শুধু এই শব্দটি উচ্চারণ করুন। তাই আমি আপনাদেরকে একদম সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো যে নিজের হাতে নাম লিখে কোন শব্দ উচ্চারণ করলে তার মনের টান বাড়বে, আপনার কাছে আসতে সে নিজেই শুরু করে দেবে, সেই বিষয় আমি আপনার সাথে আলোচনা করব। তাই আপনার যদি প্রয়োজন হয় দর্শক বন্ধু, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো করে বুঝুন, বুঝে নিয়ে ঘরে বসে দূর থেকে তার মনকে পাগল করে দিন, যাতে সে নিজেই আপনার কাছে আসতে বাধ্য হয়। চুপচাপ এই কাজটি করতে পারবেন দূর থেকে, না তাকে কিছু খাওয়াতে হবে, না তার বাড়িতে কিছু রাখতে হবে, না তার ঘরে কিছু ছিটাতে হবে। যা করার আপনার বাড়িতে করতে পারবেন। কি করতে হবে, কি কি নিয়ম আছে সেই বিষয়ে দর্শক বন্ধু আমি আপনার সাথে আলোচনা করব। দর্শক বন্ধু, এই বশীকরণ কাজটি আপনি যে কোনো শুক্রবার দিন আপনি করতে পারবেন আপনার ঘরে বসে। কি করতে হবে সেই বিষয়ে বলবো। আর আজকের এই বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে এবং নারী পুরুষ উভয় করতে পারবে। আবারও যাদের মধ্যে একটা ভালো সম্পর্ক ছিল, দু বছর চার বছর পাঁচ বছরের একটা সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা আজ নষ্ট হয়ে গেছে। আজকে তাকে ফোন করছেন, আপনার ফোন নাম্বারটি ব্ল্যাক লিস্টে পড়ে রয়েছে, কোনো এস এম এস এর কোনো রিপ্লাই দিচ্ছে না। আর আপনি যত তাকে ফোন করছেন সে নিজেকে রাজা বা রাজনন্দিনী ভাবা শুরু করে দিয়েছে, আপনাকে কোনো আর পাত্তা দিচ্ছে না, কারণ তার মন ভরে গেছে। সে মনের ভালোবাসত না সঠিকভাবে, তার মন ভরে গেছে, তাই আর আপনাকে প্রয়োজন নয়। কিন্তু আপনি তাকে অনেক অনেক ভালোবাসেন, আর আপনার ভালোবাসাটা চিরজীবনের জন্য, আর তার ভালোবাসা ছিল কয়েকদিনের জন্য, অভিনয় করে চলে গেছে। তো যাই হোক দর্শক বন্ধু, তাকেও আপনার জীবনে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন, তার টান বাড়াতে পারবেন। দর্শক বন্ধু, আপনাকে কি করতে হবে এবং কি নিয়ম আছে সেই বিষয়ে আলোচনা করব। যাদের প্রয়োজন তারা অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখবে, আর যাদের ধৈর্য কম তাদের কোনো কাজে সাকসেস হতে পারে না, জয়লাভ করতে পারে না। কারণ আমি যখন অল্প শর্ট ভিডিও করব তখন তারাই ফোন করে বলবে যে গুরুজি আমি বুঝতে পারছি না, এখানে বলুন ওখানে বলুন। তো অনেকেই আছে যত বোঝাই তারা বোঝে না, তবু আমি চেষ্টা করি অল্পের মধ্যে ভিডিও করে আপনাদের বোঝানোর জন্য। তো দর্শক বন্ধু, কি করতে হবে সেই বিষয় আমি আপনাদের সাথে আলোচনা করব। দর্শক বন্ধু, আপনাকে কি করতে হবে, যে কোনো শুক্রবার দিন আপনাকে এই কাজটি করতে হবে। আপনার বাড়িতে যেখানে পবিত্র স্থান, ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, সেই স্থানে বসে পবিত্র স্থানে শুদ্ধ বস্ত্রে অবশ্যই স্নান সেরে নেবেন। স্নান সেরে নিয়ে আপনাকে শুদ্ধ আসনে আপনাকে বসতে হবে। আর অবশ্যই আমার কাজে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে তারপরে এই কাজটি করবেন, তাহলে আকর্ষিত বেশি হবে এবং পাওয়ারটা আরো বেশি আসবে। তো কি করবেন, একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, ধূপ প্রদীপ জ্বালাবেন, ওই আসনে শুদ্ধ হওয়া চাই এবং আপনার বস্ত্রটাও শুদ্ধ হওয়া চাই। বসার পরে দর্শক বন্ধু, আপনাকে একটি লাল পেন, যে লাল পেন আপনি দোকান থেকে এক দামে আপনাকে কিনে নিয়ে আসতে হবে। লাল পেনটা অবশ্যই দর্শক বন্ধু এক দামে যাতে ব্যবহার না করা হয়, সেরকম অন্য কোনো কাজে ব্যবহার না করা হয় সেই রকম একটি লাল পেন আপনাকে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পরে দর্শক বন্ধু, ওই আসনে বসে আপনাকে আপনার হাতের এই জায়গায় ঠিক ভালো করে জানবেন, বুঝবেন, এই যে বুড়ো আঙ্গুলটা যাচ্ছে ঠিক এই জায়গায় বা এই পেছন সাইডটা দিলেও হবে, ঠিক এই পেছন সাইডটায় আপনার নামটা লিখবেন, আপনার নাম লিখবেন। যদি আপনি কোনো নারী হন তাহলে আপনার নাম লিখবেন, আর যদি কোনো পুরুষ হন তাহলে সর্বপ্রথম আপনার নাম লিখবেন। তো লেখার পরে আপনার কপালে আপনার সেই ভালোবাসার মানুষের নাম লিখবেন। আপনার কপালে, আপনি নারী হন পুরুষ হন, আপনার কপালে আপনার ভালোবাসার মানুষের জন্য। আর এই আঙুলটা কিন্তু ডান হাত, ডান হাতটা শুধু পুরুষদের জন্য, আর বাম হাতটা হলো নারীদের জন্য। বাম হাত নারী, নারীরা যদি করেন তাহলে আপনারা আপনাদের এই হাতের এইখানে বা এই যে এই জায়গাটা আপনার নাম লিখবেন সর্বপ্রথম। আর আপনার নারীরা সবাই কোনো ছেলেকে যদি বশীকরণ করতে চান তার নামটা আপনার ভালোবাসার মানুষের নাম আসবে সবসময় কপালে। সেটা মেয়েদের জন্য এক, ছেলেদের জন্য এক, আর যার যার নিজের নাম হাতে লিখতে হবে। প্রথম ছেলেরা ডান হাত, মেয়েরা বাম হাত। লেখার পরে দর্শক বন্ধু ওই আসনে বসে একটি শব্দ উচ্চারণ করতে হবে, যে শব্দটি আমি আপনাদেরকে বলবো। এই শব্দটি কিভাবে করতে হবে, কি নিয়ম আছে, কতবার আছে, সেই বিষয় বলবো। দর্শক বন্ধু, এই শব্দটি হলো ওম হিং বক্রেশ্বরায় অমুকাং বৎসং মম কুরু ফট স্বাহা। এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। আবারও বলছি, ওম হিং বক্রেশ্বরায় অমুকাং বৎসং মম কুরু ফট স্বাহা। এই মন্ত্রটি দর্শক বন্ধু এই ভিডিওর একদম শেষে আপনাদের বোঝার জন্য আমি লিখে দেব।
এইবার ওখান থেকে আপনারা দেখে স্ক্রিনশট করে নিতে পারেন বা দেখে লিখে নিতে পারেন। একটি ছোট্ট একটি মন্ত্র, এই মন্ত্রটি আপনাকে শুক্রবার দিন কোন সময় করতে হবে, কোন টাইমে করতে হবে আর কতবার করতে হবে সেই বিষয়ে আমি আলোচনা করব। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে দর্শক বন্ধু, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দিন। কারণ দর্শক বন্ধু, আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা বেরিয়ে আসতে পারবে এবং উপকারিত হবে। আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তাই বলবো, যদি আপনারা আমাকে আপনার সাথে রাখতে চান তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ দর্শক বন্ধু, যদিও কোথাও আমার এই ভিডিওতে আপনার বুঝতে কোনো সমস্যা হচ্ছে বা কোনো আলোচনা করতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমার কলিং নাম্বার থাকলেও এই নাম্বারে এসে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন বা যে কোনো বিষয় আলোচনা করতে পারবেন। এইবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো এই শুক্রবার দিন এই শব্দ মানে এই মন্ত্রটি করতে হবে, কোন সময়টা আপনাকে করতে হবে এবং কতবার আপনাকে করতে হবে। দর্শক বন্ধু, এটা ছটা পঁয়তাল্লিশ থেকে আপনাকে দশটা পঁয়তাল্লিশ অবধি আপনি করতে পারবেন। ছটা পঁয়তাল্লিশ মানে পৌনে সাতটার থেকে পৌনে এগারোটার মধ্যে, না পৌনে সাতটার আগে, না পৌনে বারো এগারোটার পরে, ঠিক আছে? এই টাইমটা আপনাকে কাজটা করতে হবে, ঠিক সঠিক নিয়মে আপনাকে করতে হবে। কতবার করতে হবে দর্শক বন্ধু, আপনাকে দুশো একত্রিশ বার এই শব্দটি আপনাকে আলো উচ্চারণ করতে হবে। দুশো একত্রিশ বার যদি আপনি সঠিক নিয়মে বা সঠিকভাবে আপনি করতে পারেন, আপনার ভালোবাসার মানুষ যত রাগী হোক, যত জেদি হোক, আপনার কাছে ছুটে আসতে বাধ্য। আশা করি দর্শক বন্ধু, আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম সঠিক নিয়মে করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন।